আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবো একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, সম্ভব হলে একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা নোট ডাউন করে নেবেন। তো আমরা আজকের ওয়েবসাইটটিতে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। তো চলেন চেষ্টা করি একটা কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। তো কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আমি এখানে এই যে যে আর্টিকেলের যে ব্লগ পোস্টের যে টাইটেলটা আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে তো আমি চ্যাট জিপিটিকে বললাম যে আমাকে একটি কমেন্ট লিখে দাও। তো এখান থেকে কমেন্টটা আমি লিখে নিলাম। তারপরে এই যে রাইট পাশে থেকে আপনার রাইট সাইডে দেখছেন যে স্ক্রলিং বারটা, এটা ধরে একদম নিচে নামায় ফেলাবেন। তো এইখানে তো এই যেখানে কমেন্ট করার অপশন কিন্তু চলে আসছে। তো এখানে আপনার নেম দিবেন এখানে, তারপরে এখানে আপনার ইউআরএলটা দিবেন। তো ভিউয়ার্স, তারপরে আমরা তো ভিউয়ার্স আমরা যে যে কমেন্টটা চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিলাম সেটা আবার কপি করে নিচ্ছি। তো কমেন্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পাবলিশ এখানে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কমেন্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা যে কমেন্টটি করছিলাম কিছুক্ষণ আগে, যে কমেন্টটা করলাম, তো এটা কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন এটা পাবলিশ হয়ে গেছে। আমাকে কিছুক্ষণ সময় লাগছে, এটা প্রায় পাঁচ ছ মিনিট সময় লাগছিল। আমি রেকর্ডিংটা পজ করে রাখছিলাম, তারপরে এখানে রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন যে আমি যে কমেন্টটা করছি, এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা এখানে দেখতে পাচ্ছেন, আর এই যে যে কমেন্টটা আমি করছিলাম এই কমেন্টটা এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু একটি সহজ ব্যাকলিংক পেয়ে গেলাম। তারপরে কিন্তু এটা dofollow backlink. তো এখন আপনি যে যে ব্যাকলিংকটা এখানে যদি আপনি ক্লিক করেন, এখন আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্ট্রাকচুয়াল dofollow backlink. এখন ভিউয়ার্স, এটাকে ইন্সপেকশন, এটাকে মাউসটাকে হোভার করে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে ইন্সপেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা dofollow backlink, hundred percent dofollow backlink. তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।